আগামীকাল থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা, আর তার আগের দিনেই ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বসুকাটি সাপুইপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেসেরই একটি রক্তদান শিবিরে তারস্বরে চলছিল মাইক, আর সেই রক্তদান শিবিরে উপস্থিত হয়েই মাইক খোলালেন বিধায়ক। রবিবার এমনই ঘটনা চাক্ষুষ করলেন এলাকার মানুষ।
আমি বারবার বলে দিলাম, মাইক থাকলে আমি প্রোগ্রামে যাবো না, চোং থাকলে আমি প্রোগ্রামে যাবো না, হ্যাঁ চোং থাকলে আমি যাবো না। বারবার মিটিংয়ের সিদ্ধান্ত হলো, তারপরে কেন লাগানো হয়েছে? এই ভাই, এই এখানে চোখটা খোলো, এখানে চোখটা খোলো।
অনুষ্ঠানে গিয়েই মাইকের শব্দ শুনেই রেগে লাল, রীতিমতো উদ্যোক্তাদের ধমক দিয়েই মাইক খুলতে বাধ্য করলেন বিধায়ক KalyanGhosh.
আমি বারবার বলে দিলাম, মাইক থাকলে আমি প্রোগ্রামে যাবো না, চোং থাকলে আমি প্রোগ্রামে যাবো না, হ্যাঁ চোং থাকলে আমি যাবো না। বারবার মিটিংয়ের সিদ্ধান্ত হলো, তারপরে কেন লাগানো হয়েছে? এই ভাই, এই এখানে চোখটা খোলো, এখানে চোখটা খোলো।
ঠিক আছে, ভুল করে ফেলেছি, চলো ওটা নিয়ে কথা বলি।
কোম্পানিটা কাজ অনেক করে করে আমাকে তাড়াবার ইচ্ছে আছে নাকি?
আজ ঠিক কি ঘটনা ঘটলো আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নেব। টেলিফোনে রয়েছেন আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, ঠিক কি ঘটনা ঘটলো? বিধায়ক হঠাৎ এত রেগে গেলেন কেন?
একদমই তাই অঙ্কিতা, আজকে যে ঘটনা ঘটলো তোমাকে বলে রাখি, আজকে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের যে সাপুইপাড়া বসুকাটি অঞ্চল, সেই সাপুইপাড়া বসুকাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসেরই উদ্যোগে আজ রবিবার একটি রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছিল কুমিল্লাপাড়া পল্লীমঙ্গল সমিতির মাঠে। সেখানে আজ সকালে যখন ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস সদরের সভাপতি KalyanGhosh, তিনি যখন প্রথমে এই রক্তদান উৎসবে যান, তখন তিনি দেখেন এই রক্তদান উৎসব চলাকালীনই তারস্বরে মাইক বাজছিল। তিনি দেখেন যে তারস্বরে মাইক বাজছে, তারপরে তিনি এলাকায় গিয়েই কিন্তু তিনি রেগে যান, অর্থাৎ ক্ষেপে আগুন হয়ে যান তিনি। তিনি সঙ্গে সঙ্গে উদ্যোক্তাদের ডাকান এবং তিনি বলেন যে হাইকোর্টের নির্দেশ আছে এবং আমাদের দলীয় নির্দেশও রয়েছে যে মাধ্যমিক পরীক্ষার বেশ কয়েকদিন আগে থেকে কোনো রকম মাইক বাজানো যাবে না, অর্থাৎ মাইক বাজানো নিষিদ্ধ। তারপরেও এই রক্তদান শিবিরে তারস্বরে মাইক বাজছে, আমি কোনো প্রকারেই আমি এই রক্তদান উৎসবের যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চে আমি উঠব না এবং এখনই কিন্তু মাইক খুলতে হবে। অর্থাৎ যারা উদ্যোক্তা তারা কিন্তু অতি দ্রুত সেই মাইক রীতিমতো ইলেকট্রিকের যে পোলে মাইক বাঁধা হয়েছিল সেই মাইক কিন্তু একের পর এক মাইক তারা খোলেন এবং তারপরে বিধায়ক তিনি নিজে তারপর তিনি মঞ্চে ওঠেন এবং রীতিমতো ধমকের সুরে তাকে বলতে দেখা যায় যে মিটিংয়ে রক্তদান শিবিরের আগে যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে কিন্তু পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছিল কোনো রকম মাইক বাজানো যাবে না, তারপরেও কেন মাইক বাজানো হলো বা মাইক লাগানো হলো তা তিনি জানতে চান। তারপরেই কিন্তু এই অনুষ্ঠান আবার অনুষ্ঠানের যে কার্য বা কাজ সেই মঞ্চের কাজ শুরু হয়। অর্থাৎ খোদ বিধায়ক, ডোমজুড়ের বিধায়ক KalyanGhosh আজ কিন্তু যে নজির সৃষ্টি করলেন, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার আগে থেকে যে হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশ একেবারে তিনি অক্ষরে অক্ষরে পালন করলেন বলা চলে। অঙ্কিতা।
কারণ আমাদের সরকার থেকে নির্দেশ আছে মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। যেহেতু রক্তদান শিবিরটা আগে থেকেই ওদের এ ছিল, কনফার্ম ছিল, সেই জন্য রক্তদান শিবির করুক। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে, সমস্ত চোঙ খুলিয়ে তারপর এই প্রোগ্রাম আমরা করলাম।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।